বাচ্চাটির বয়স পাঁচ বা ছয় মাস হবে। তখনও পর্যন্ত জানি না বাচ্চাটির কি হয়েছে। ভীষণ কাঁদছে। বাচ্চাটিকে নিয়ে এসেছে মল্লিক বাজার নিউরো সায়েন্স হসপিটালে। বাচ্চাটির কান্না থামানোর আপ্রাণ চেষ্টা করে চলেছেন দুজন মহিলা। একবার ইনি কোলে নেন তো আর একবার উনি। কিন্তু বাচ্চাটির মাকে সেটা বোঝার উপায় নেই। দুজনেরই বয়স ওই পঁচিশ ছাব্বিশের কাছাকাছি। দুজনকে দেখে মনে হলো যেন দুই বোন। ওনাদের সঙ্গে আছেন আর একজন বয়স্ক মহিলা। বয়স্ক ওই মহিলা আবার দুজনকেই বৌমা বলে সম্বোধন করছেন। তখন আরও একটু নিশ্চিত হলাম যে ওরা আসলে দুই বোন নয়। তারপর আমি ওখান থেকে চলে আসি এইট ফ্লোরে। আমিও আমার ছেলেকে নিয়ে এসেছি একটা টেস্ট করানোর জন্য, সঙ্গে আমার ওয়াইফও আছে। টেকনিশিয়ান মেয়েটি বলল, একটু ওয়েট করতে হবে স্যার, দুটো বাচ্চার এমআরআই আছে, ওটা হয়ে গেলেই আপনাকে ডেকে নেব। কিছুক্ষণ পর দেখি ওই দুই মহিলা বাচ্চাটিকে নিয়ে আমার এখানেই এলেন। ততক্ষণে বাচ্চাটি ঘুমিয়ে গেছে। আমার পাশে সিট ফাঁকা আছে দেখে দুজনেই বসলেন। ওদের মধ্যে থেকে একজন আমাকে জিজ্ঞাসা করলেন, দাদা এখানেই এমআরআই হয় তো? আমি বললাম হ্যাঁ। তারপর আমি জিজ্ঞাসা করে বসলাম, কার এমআরআই হবে, বাচ্চার নাকি? বাচ্চা কোলে নিয়ে যে মহিলা ছিলেন উনি বললেন, হ্যাঁ বাচ্চারই। কি হয়েছে ওর? নির্দিষ্ট কোনো দিকে ঠিক করে দৃষ্টি ফেলছে না। প্রায় ছ মাস বয়স হতে চলল। আসলে ও প্রিম্যাচিওর বেবি, জন্মের সময় কাঁদেও নি। ডাক্তারবাবু এমআরআই করতে বলেছেন। ওইটুকু একটা ফুটফুটে বাচ্চা, এখন থেকেই কত সমস্যা। শুনে খুব খারাপ লাগলো। দুই মহিলার মধ্যে বাচ্চাটির মাকে সেটা তখন বুঝে গেলাম। আমার জানার কৌতূহল যতটুকু ছিল ততটুকু জানা হয়ে গেছে। যাই হোক, আমি আমার মতো বসে আছি। এদিকে আমার ছেলেটাও স্থির হয়ে বসতে পারছে না, ছটপট করেই যাচ্ছে। আমাদের পাশে বসা দুজন মহিলা তখন নিজেদের মধ্যে কথা বলে যাচ্ছে। টেকনিশিয়ান মেয়েটি এমআরআই রুম থেকে বেরিয়ে এসে ওনাদের জিজ্ঞেস করলেন, বাচ্চা কি ব্রেস্ট মিল্ক খায়? তাহলে আগে খাইয়ে দিন। বাচ্চাটিকে কোলে নিয়ে বসে থাকা মহিলাটি, আমি যাকে মনে করেছিলাম বাচ্চাটির মা, অপর মহিলাটির কোলে বাচ্চাটিকে দিয়ে বললেন, তুমি বরং ওই রুমটায় চলে যাও, ওখান থেকে খাইয়ে নিয়ে এসো। সঙ্গে সঙ্গে ওই মহিলা বাচ্চাটিকে কোলে নিয়ে রুমটার মধ্যে চলে গেলেন। আমাদের ধারণা ভুল ছিল।
আমি আর আমার ওয়াইফ দুজনই দুজনের মুখের দিকে তাকিয়ে আছি। আসলে এই দুই মহিলা বাচ্চাটিকে নিয়ে যেভাবে কেয়ার নিচ্ছিলেন তাতে বোঝা মুশকিল ছিল বাচ্চাটি কার। অবশেষে ক্লিয়ার হলো যেন, বুঝলাম যিনি বাচ্চাটিকে ব্রেস্ট মিল্ক খাওয়ানোর জন্য নিয়ে গেলেন উনিই বাচ্চাটির মা। যাই হোক, এদিকে এই মহিলা একাই বসে আছেন। আমার ওয়াইফ এবার ওই মহিলার সাথে কথা বলতে শুরু করলো। বাড়ি কোথায় জিজ্ঞেস করতেই উনি বললেন যাদবপুর। ও আচ্ছা আচ্ছা, আসলে কি বলুন তো, আমরা বুঝতে পারছিলাম না বাচ্চাটি কার, ভেবেছিলাম আপনারই বাচ্চা। আরে না না, আপনি ঠিকই ভেবেছেন, বাচ্চাটি আমার। তাহলে উনি যে, আসলে আমার ছেলে জন্মের পর থেকেই আমার বৌদি ওকে ব্রেস্ট মিল্ক খাওয়ায়। আমার ব্রেস্ট মিল্ক না থাকার কারণে আমি খাওয়াতে পারি না। আজ এখানে কতটা দেরি হবে সেটা তো জানি না। আমার ছেলে ব্রেস্ট মিল্ক ছাড়া এখন কিছুই খায় না। আমার বৌদিরও দশ মাসের ছেলে, ওকে বাড়িতে আমার মায়ের কাছে রেখে আমার ছেলেকে নিয়ে এসেছে। ও, তাহলে আরেকজন বয়স্ক ভদ্রমহিলা আপনাদের সাথে এসেছেন, উনি তাহলে কে? উনি আমার শাশুড়ি মা। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি খুব কাছাকাছি। আমার বৌদি যেমন ভালো শাশুড়ি পেয়েছে, তেমনি আমিও একজন ভালো শাশুড়ি পেয়েছি। আমার এই পরিস্থিতিতে বাচ্চাকে নিয়ে যখন যেখানে ছুটতে হয় সবেতেই আমার শাশুড়ি মা সঙ্গে যান। আর আমার বৌদির তো কোনো তুলনাই হয় না। একই সঙ্গে দুটো বাচ্চাকে সময় মতো খাওয়ানো, কেয়ার নেওয়া, সত্যি ভাবিনি এমন একটা বৌদি পাব। আমাদের দুজনকে দেখলে কেউ বলে না ননদ আর বৌদি, বরং বলে আমরা দুই বোন। আমি গর্ভে ধারণ করলে কি হবে, আমার বৌদি আমার ছেলের আরেক মা। মাতৃত্বের সঞ্জীবনী সুধা আজ পাঁচ মাস খাইয়ে চলেছে। কথাগুলো কানে আসতেই এতটা ভালো লাগলো যে বলে বোঝাতে পারবো না। সত্যি তো, মা তো মা-ই হয়। মায়ের কোনো জাত নেই, মায়ের কোনো ধর্ম নেই। মা যে সব কিছুর ঊর্ধ্বে। একসঙ্গে দুই মাকে দেখে মনটা ভরে গেল।
এ যেন দেবকী আর যশোদার সুন্দর সমন্বয়ে সন্তান লালনের গল্প শুনলাম। সেই সঙ্গে আর একটা ব্যাপার লক্ষ্য করলাম, সংসারের গল্পে যখন শাশুড়ি ননদ বৌমার কুটকচালি শুনি, তখন এমন একটা সংসারে শাশুড়ি ননদ বৌমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে ভালোবাসার সুতোই তাদের সুন্দরভাবে গেঁথে রেখেছে।